কে আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। 100 টাকা দিয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধু আমার বিরাদার, এই মুআজ্জাজ সামনে গিরাম, এ মা মাত্র 500 টাকা একজন কোন মা জননী যদি পারেন দয়া করে একটু দিয়ে পাঠায়েন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যেহেতু এই মাদ্রাসা জাইনুল উলুমের কাজ এখন বহু বাকি আছে, আলহামদুলিল্লাহ। আর আপনারা যেটা দিচ্ছেন মাদ্রাসা কমিটি গুনেরা, এ মুসলমান, এ বাপজি আমার, এক টাকা এদিকে ওদিকে নয়, এই কয়েক বছরের মধ্যে আলহামদুলিল্লাহ কমিটির লোকেরা আপনার জায়গারও ব্যবস্থা করলো, বিল্ডিং এরও তো ব্যবস্থা করলো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কে আল্লাহর নবী নূরের নবী, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাইজান আমার বাবার নামে দোয়া করার উদ্দেশ্যে আপনার কি বলে সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই হাজী সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজী সাহেব তো শুরু জালসা থেকে আসা, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন হাজী সাহেব খুব প্রাণপ্রিয় ব্যক্তি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ইনার অসুস্থতাকে, ইনার নিকট থেকে অসুখকে আল্লাহ যেন দূরে সরিয়ে দেয়, আল্লাহ যেন ইনার বয়সে বরকত দান করে। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার কবীরা। হাজী সাহেব 1000 দিয়েছে, আর 1000 টাকা পোতা অসুস্থ আছে, সুবহানাল্লাহ। বন্ধু আমার বিরাদার, মাশাআল্লাহ, একটু হাত তুলেন, আল ফাতিহা, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শফিউনা নবিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়াল মান মাবুদ মাওলা, মাইক আসার পূর্বে রব্বুল আলামিন একজন তোমার বিনানামি বান্দাতে 5000 টাকা দিয়ে দোয়া করার দরখাস্ত করেছিল, আল্লাহ জানি না সেই তোমার বান্দা কি আশা নিয়ে কি মনের বাসা নিয়ে 5000 টাকা আজকে প্রথম রজনীতে দিয়েছে রব্বুল আলামিন। মাওলা হাজার করে টাকা তোমার বান্দাদের নিকটে দেখতে চেয়েছিলাম, তোমার বান্দাগুনেরা দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন হাজী সাহেব 2000 টাকা দিয়েছে। আল্লাহ হে রাব্বুল আলামিন, যাদের মা দুনিয়া থেকে চলে গেছে রাব্বুল আলামিন, ওই মায়েদের কবর পর্যন্ত নেকিখানা পৌঁছাইয়া দাও। রাব্বুল আলামিন, মা হারা দা বাবা হারা ওই ছেলে আজকে তোমার নবীর ঘরে দান করে দোয়া করার দরখাস্ত করেছি। আল্লাহ, যে মায়ের ইন্তেকালের পরে নিজের কাঁধায় তুলে কবরস্থানে নিয়ে যেয়ে নিজের হাতে শুইয়ে দিয়ে মাটি দিয়ে দাফন করেছে। আল্লাহ, যেই বাবারে নিজের হাতে মাটিতে দাফন করেছে, আজকে এই পবিত্র মাহফিলে বসে দান দিয়ে দোয়া খানা করতে চেয়েছি। আল্লাহ, দুয়ার জন্য হাত তুলেছে মাবুদ, প্রত্যেক মাইয়াতের কবর পর্যন্ত নেকি খানা পৌঁছাইয়া দাও মাবুদ। সকল মাইয়াতদেরকে রাব্বুল আলামিন তুমি জান্নাতুল ফিরদাউসে আলা মাকাম দান করে দাও। আল্লাহ কবরকে তুমি নূর আলা নূর করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। হাজী সাহেবের ছোট্ট এক মাসের পোতা আল্লাহ সদর হসপিটালে ভর্তি রয়েছি। আল্লাহ 1000 টাকা তোমার নবীর ঘরে দান করেছি। তোমার নবী বলেছে as-সাদাকাতু তারাদ্দুল বালা, দান করলে মুসিবত দূরে হয়ে যায়। রাসূলুল্লাহর হাদিসের উপরে ভরসা করে আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাইতেছি রব্বুল আলামিন, সেই ছোট্ট বাচ্চাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম মাওলা তার নিকট থেকে সকল বালা মুসিবতকে আল্লাহ তুমি দূরে সরায় দাও। রাসূলুল্লাহর আদেশ মোতাবিক আল্লাহ এই দানের বরকতে সকল বালা মুসিবতকে তুমি দূরে সরায় দাও। আমিন আমিন খোদা আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। তুমি যদি করিবে না কে করিবে আর, তোমারই যে নাম মাওলা গাফুর গাফার আমিন বিহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ। বন্ধু আমার, বিরাদার মুসলমান, পাঁচটা ভাই মাত্র 500 করে টাকা পারবেন ভাইজান, হবে গো, বেশি নয়, মাত্র 500 করে টাকা যদি পারেন তাহলে দুই কদম নিয়ে আগে বাড়ুন। আমি ছন্দটা হাজির করি। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতে, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। আপনি নবী আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতে, আপনি নবী আমার নির্দনিয়ার ধন। রহিমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন, রহিমাতুল আলামিন, আপনি উম্মতের জামিন, গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর দেখে আপনার মুজিজা ভাগবতী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। চিল্লে বলুন সুবহানাল্লাহ। একটু হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। হয় না আর একটু জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। কে দেখে আপনার মুজিজা কিসমতের ধনী মা খাদিজা সঁপে দিল ও জীবন আর যৌবন। ও কি মাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, মাল দৌলত যা ছিল চরণ সব লুটাই দিল, আপনারে বা আনালো আপন জন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর দেখিয়া হাজরা তে বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল উমাইয়ার জালা তোর কে দেখিয়া হাজরা তে বেলাল প্রেমেতে হইয়া মাতাল পাইল উমাইয়ার জালা তোর কে দেখে তাহার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, দেখে তাহার প্রেম ভক্তি বেলাল কে দিল মুক্তি, আপনারে বা আনালো আপন জন। আল্লাহর নবী নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দয়ার নবী মায়ের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। 500 করে টাকা পাঁচজন আল্লাহর বান্দার নিকটে চেয়েছিলাম, একটা কলম হয়েছে, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দ্বিতীয় কোনো ভাই জানে, দ্বিতীয় কোনো বন্ধুতে, দ্বিতীয় কোনো বাপজিতে মাত্র 500 টাকা দেনেওয়ালা, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। দেখেন সেক্রেটারি নেশ মোহাম্মদ সাহেব, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 500 টাকা। আগে আমি বলেছি আজকে দান নিন, জি আজকে দান নি না, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। দুটো কলম হয়েছে, কোন ভাই জানে মাশাআল্লাহ। ওই মা খালা গনেরা, ও মা জননী নাই গো, একজন কেউ 500 টাকা দেনে বালি, সুবহানাল্লাহ। আচ্ছা ওদিকে কেউ গেছে না যায়নি? গেছে কেউ? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মা একজন কেউ 500 টাকা দিয়ে পাঠাতে পারলে না গো মা, নাই গো কোনো আমার মা জননী গো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। বন্ধু আমার, বিরাদার, এই মুসলমান, এই বাপজি আমার, পারবেন না বাপ, হবে না আব্বাজি, মাত্র 500 টাকা আপনার নিকটে দেখতে চেয়েছি। 5000-এর প্রশ্ন করিনি আব্বা, 10,000-এর প্রশ্ন করিনি আব্বা, 4000-এর প্রশ্ন করিনি, 1000 আপনার নিকটে চাইনি আব্বা জান, মাত্র 500 টাকা দেখতে চেয়েছি। এই আব্বা, সকাল বেলাতে 1100 টাকা, 500 টাকা এই কাচারি বাজারে নিয়ে যেয়ে আপনার কি বলে ভালো এ বেরাদার মুসলমান, আপনার বেরাদার বাবা জীবন ভাইরা আমার, সবজি আপনার ভালো করে বাজারটা পূর্ণ হয় না, 500 টাকা আমাদের উড়ে যায়। আব্বা জান আমার নবী মুস্তাফাকে ভালোবেসে রাসূলুল্লাহর ঘরে আব্বা আজকে প্রথম রজনীতে দুয়াতে অংশগ্রহণ করার উদ্দেশ্যে মাত্র 500 টাকা বলে একজন কেউ হাত তুলতে পারবেন না, একজন কোনো বাপজিতে আমার হবে না, একজন কোনো ভাই জানে আমার পারবেন না। আমি আপনার নিকটে আব্বা 2-4 10 হাজার টাকা চাই নাই, 5,000 টাকা চাই নাই, মাত্র আপনার কি বলে 500 টাকা দেখতে চেয়েছি, যদি পারেন। আর মাত্র তিনটে যোগ্য মায়ের যোগ্য বেটা, আর মাত্র তিনটা মার্দ মুজাহিদ, আপনার মাত্র 500 করে টাকা, তাহলে একটু দোয়া করতাম, আমি খুব তাড়াতাড়ি করে আগে বাড়তাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, মুআজ্জাজ সামনে কিরাম, বাবা জীবন ভাইরা আমার, ও মুসলমান, ওই মক্কা নগর এমন পাপে ভরেছিল আব্বাজি, এমন গুনায় ভরেছিল আব্বা জান আমার। আমার রাসূলুল্লাহ দুনিয়াতে আসার পরে ওই মক্কা নগরে শুধু আব্বাজি আমার নয়, মক্কা নগরে প্রতিটা মানুষের অন্তর পর্যন্ত আলোকিত করে দিয়েছিলেন। ও মুসলমান, সুবহানাল্লাহ, আফজালের স্ত্রীতে 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। এই মোতালেব, কি বলে ওয়াহাব, তোমার কি বলে একটাই আফজালের স্ত্রী ছিল, আর কেউ 500 টাকা দিতে পারবে না? এই ওয়াহাব, এই শুন, তুই হাই তো, তুই হাই। হ্যাঁ, এই বুবু খালি যাইছে আর 100 টাকা করে টাকা লিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তুই বেটা ছেলে না বেটি ছেলে? হ্যাঁ, বেটা ছেলের জন্য হার পিনহা যায় যায়, হ্যাঁ হ্যাপা কোন টাকা ফুল ওটা পিনহা যাইছি নাই। কোন লোকে কোন মানুষে ছেলে ছোট বাচ্চাদেরকে, যেটা আমাদের প্রথা চলেছে, নাতিকে দাই, পোতাকে দাই, নানিতে দাই, দাদিতে দাই, ছোট বাচ্চা পর্যন্তকে চাঁদি এই হার বিচ্ছা মালা দেওয়া জায়েজ নয়। ছোট বাচ্চাকে যে পড়াবে সে গুনাহগার হবে, যেহেতু ছোট বাচ্চা ও তো নিজেকে পড়তে পারবে না, খুলতেও পারবে না, যার ফলে যে পড়াবে সে গুনাহগার হবে। বন্ধু আমার বেরাদার, কিন্তু বর্তমান আমাদের একটা ফ্যাশন হয়ে গেছে আব্বা, এই বেরাদার মুসলমান বিটি ছেলেকে পড়াতে পারে না, নিজের বোনকে একটা আংটি দিতে পারে না, আর নিজের গলাতে আপনার কি বলে ভুঁইসের দড়ির মতো করে হার দিবে। মুসলমান, মোহাব্বত যদি বেদার হয়, নাতনি যদি থাকে, পুতনি যদি থাকে, তাহলে তাকে সোনা চাঁদিতে ভর্তি করে দেন। পোতাকে যদি আপনি সোনা চাঁদি দেওয়ার ইচ্ছা করে, তার বিনিময়ে তাকে টাকা দিন, কিন্তু এই সোনা চাঁদি পরিয়ে নিজেকে আখেরাতকে অন্ধকার করিয়েন না, নিজেকে গুনাহগার করিয়েন না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এখনো অনেক বিটি ছেলে আছে, বেটা ছেলে যদি মেনেও লাই তো বিটি ছেলেরা বলবে, বাড়িতে বলবে, হ্যাঁ গো আমার পোতাটা যাবে, নাতিটাতে যাবে, তো ওই বিহার বাড়িতে কি বলবে? মুসলমান, বলা দেখিও না, গুনাহ থেকে বাঁচো। গুনাহ থেকে বাঁচাবার জন্য তোমাকে কালকে তোমার কোনো আত্মীয় স্বজনে যাবে না। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, মোহাব্বত যদি বেদার হয় তার জন্য কিছু টাকার ব্যবস্থা করে দাও, যেটা তুমি হার বানিয়ে দিতে সেই টাকাটা তুমি তাকে দিয়ে দাও। বন্ধু আমার, এই বাপজি আমার, এই মা খালা গনের আমার, কিন্তু কোন বেটা ছেলেকে এই মতো কোনো হার, বিচ্ছা, মালা, পোলা এই ধরনের কোনো অলংকার পড়ায়ও না। যে পড়াবে সে গুনাহগার হবে, যে পড়াবার আদেশ দিবে সেই গুনাহগার হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমি আলোচনা করতেছিলাম ওই মক্কা নগর, যেই মক্কা নগরে এক ধরনের খারাপই নয়, নানা রকমের বেরাদার মুসলমান খারাপই ছিল। কোথাও আব্বা বেটিকে দাফন করা ছিল, তো কোথাও আব্বা যে আমার বেটিকে আব্বা কাতাল করা বেরাদার মুসলমান তাদের অভ্যাস ছিল। এই মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ওই আরব দেশের মধ্যে ওই মক্কা নগরে একটা জায়গা, একখানা ময়দান, যেই ময়দানের নামখানা রাখা হয়েছিল রাকসে বিসমিল। মক্কা নগরের মধ্যে আব্বাজি আমার একখানা টিম তৈরি করে দেওয়ানো হয়েছিল। ও টিমের লোকেরা, ও গো গ্রামের এই লোকগুলোরা, তোমাদের কাজ হবে প্রতিটা দিনে, প্রত্যেকটা দিনে তোমরা বাড়ি বাড়িতে যাবে, সন্ধান নেবে, তোমরা বাড়ি বাড়িতে যাবে, খবর লাগাবে কার বাড়িতে যুবতী মেয়ে রয়েছে, কার বাড়িতে যুবতী মেয়ে রয়েছে। বলে মেয়েখানা নিয়ে এসে কি করানো হবে? বলে ওই যুবতী মেয়েখানাকে নিয়ে আসবে। ও যুবতী মেয়েখানাকে নিয়ে আসবে, এই রাখছে বিসমিল ময়দানের মধ্যে চোখে পাট্টি দিয়ে তাকে কাতাল করে দেওয়া হবে। তার রক্ত নিয়ে আমরা যেন হোলি খেলা খেলবো, আমরা যেন তার রক্ত নিয়ে খেলবো। ওই কাতাল করে দেওয়ার পরে শরীরের বাবাজি আমার রক্তের গরমে ওই মেয়েটা আপনার নাচবে, নাচানাচি করবে। বন্ধু আমার, শরীর খানা আপনার লাফালাফি করবে, তাতে তাদেরকে মজা আসবে, তাদের সেটাই তাদের বেরাদার খুশি হবে। আব্বাজান আমার, ভাইজান আমার, একখানা মক্কা নগরে টিম তৈরি করে দেওয়া হলো। মুসলমান, আপনার টিম তৈরি করে দেওয়া হয়েছে। ওই টিমের লোকেরা প্রতিটা বাড়িতেই আব্বাসি আমার প্রত্যেক দিনই যেন ফাড়া লাগায়, কার বাড়িতে ছেলে আছে, কার বাড়িতে যুবতী মেয়ে আছে। ওই একদিন একটা বাড়িতে হাজির হলো, যার বাবা দুনিয়ায় বেঁচে নাই, মা জননী, মা জননীতে আব্বাজি আপনার সেই জালিমদের চোখের আড়াল থেকে বাঁচায়া ওই মেয়েটাকে লালন পালন করেছে। মেয়েটার বয়স যেন 16 বছর হয়েছে। ওই মেয়েটা যুবতীর বেরাদা মুসলমান আপনার ময়দানে পাখানা রেখেছে। রাতে যেন আব্বা ওই টিমের লোকেরা গেল, ওই দৃষ্টিখানা নজরখানা ওই যুবতী মেয়ের উপরে পড়লো, ওই দাঁড়িয়ে যেন দাঁড়িয়ে গেল, ওই জালিম লোকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেল, বলে মা আজ পর্যন্ত আমার চোখের নিকট থেকে যে মেয়েখানাকে লুকায়া রেখেছিলে আম্মা জননী, আজকে সেই বেটি খানাকে আমাদের হাতে সওদা করে দাও। যেই মা বাপের মতো মোহাব্বত প্রেম ভালোবাসা কানা মা জননীতে দিয়েছিল, ওই জালিম লোকদের ওপরে চোখখানা পড়েছে, ওই জালিমদেরকে দেখেছে মা জননী। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, দাঁড়িয়ে গিয়েছে, মুখে যেন কথা নাই, মুখের কথা কারা যেন বন্ধ হয়ে গেছে, মুখের কথা বন্ধ হয়ে গেছে। যুবতী মেয়ে বেটি, যুবতী মেয়ে আম্মা জননীকে জিজ্ঞাসা করে, মা গো, ও মা জননী, মা গো, এই লোকেরা কেন আমার দ্বারে এসে দাঁড়িয়ে গিয়েছে? ও মা, তাদেরকে দেখে কেন তুমি কান্না করতে লেগেছো? মা কেন তাদের সঙ্গে কোনো কথা বলো না, তাদেরকে কেন ভিতরে ডাকো না আম্মা জননী? মা কোনো উত্তর দেয় না, অঝর নয়নে যেন কান্না করে চলে যায়। বেটিতে বারে বারে জিজ্ঞাসা করার পরে মা বলে, বেটি রে, যে জালিমের নিকট থেকে তোমারে এই 16 বছর পর্যন্ত বাঁচায় রেখেছিলাম, সেই জালিমদের চোখে আজকে তুমি পড়ে গেছো, আর তোমারে আমি জগতে বাঁচাতে পারলাম না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান বাপজি আমার, ভাইজান আমার, ওই মক্কা নগরে লোকেরা বাড়িতে মেয়ে জন্ম নেবে এটাকে এত খারাপ মনে করত, বেরাদার মুসলমান, তারা কখনো পছন্দ করত না আমার মেয়ে বাড়িতে হবে, আমার অপর ছেলের সঙ্গে আমার মেয়েটার বিয়ে হবে, তার আমি শ্বশুর হব, জামাই হিসাবে সে আমার বাড়িতে আসবে, আমার মাথা খানা নত হবে, এটা তারা নিজেকে ছোট মনে করত। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যার ফলে বেটি বাড়িতে জন্ম নেবে এটা তাদের পছন্দ ছিল না, বেটি বাড়িতে থাকবে। বন্ধু আমার বেরাদার মুসলমান, এটা তাদের পছন্দ ছিল না। আহারে মুসলমান, ওই জালিম লোকেরা গেটে যেন দাঁড়িয়ে গিয়েছে, ওই টিমের লোকেরা গেটে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে, মা গো, আর সবাই নষ্ট না করে মা, ও মা, ও মা জননী, যত তাড়াতাড়ি পারো মা, তোমার বেটিকে শেষবারের মতো দুলহান কানা সাজিয়ে আমাদের হাতে যেন তুলে দাও। মুসলমান, এই ভাবছি আমার ভাই যারা আমার বন্ধু আমার, বর্তমান সময় সিচুয়েশন মোতাবিক, সময় মোতাবিক পুরো পরিবারে রাজামন্দিতে পুরো পরিবার রাজি হয়ে একটা মেয়ের বিয়ে অপর ছেলের সঙ্গে করায়, অপর ছেলেকে মেয়েটাকে তুলে দেয়। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি আমার, যখন মেয়েটা কেউ অপর ছেলের হাতে তুলে দেয়, ওই 18 বৎসরের মেয়ে, 20 বৎসরের মেয়ে, 16 বৎসরের মেয়েটা যখন বাড়ি থেকে বাবার সামনে সালাম করে বিদায় নিতে যায়, সেই মুহূর্তে বাবা মা যদি বুকে পাথর রেখে, হাসি মুখে চোখে জল না রেখে মেয়েটাকে যদি বিদায় করতে চায়, আব্বাজি আমার ভাইজান আমার, কখনো যেই বাবা মেয়েটাকে ভালোবাসে সেই বাবা ওই হাসি মুখে বিদায় করতে পারে না, বাড়ি থেকে আব্বা রওনা দিতে পারে না। এই বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাজি আমার, সেই বাবার চোখে জল হয়, সেই মায়ের চোখে জল হয়, ভাইয়ের চোখে জল হয়, এই বেরাদার মুসলমান, চাচার চোখে জল হয়, দাদা দাদির চোখে জল হয়। বন্ধু আমার বেরাদার, যেই জায়গাতে যেই বিয়েতে মাও রাশি ছিল, যেই বিয়েতে বাবা রাশি ছিল, যেই বিয়েতে ভাই রাশি ছিল, যেই বিয়েতে আত্মীয় স্বজন রাজি ছিল, রাজি থাকা সত্ত্বে যখন মেয়েটা বাড়ি থেকে বিদায় হয়, সেই মুহূর্তে আব্বাসে আমার এ বেরাদার মুসলমান, বাবা বিনা চোখে জল দিয়ে মেয়েটাকে বিদায় করতে পারে না। এ মুসলমান, যেই মা ওই রাসূলুল্লাহর দুনিয়াতে আসার পূর্বে ওই মক্কা নগরে যেই মা এটা জানে বেটি আমার আমার নিকট থেকে যাওয়ার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, সেই মা, যে মায়ের নিকটে খবর আছে বেটি আমার আমার নিকট থেকে যাওয়ার পরে বেটিকে কাতাল করে দেওয়া হবে, বেটিকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, ওই মা আব্বাজি আমার কি করে নিজের হাতে দুলহান বানিয়ে, কি করে নিজের হাতে জামা কাপড় পরিয়ে, কি করে নিজের হাতে আব্বাজি আমার ভাইজান আমার জীবনের শেষ গোসল নিজের হাতে দিয়ে মেয়েটাকে আব্বা বিদায় দিতে পারে। কিন্তু মক্কা নগরের প্রথা মজবুর হয়ে গেছে মা জননী, মক্কা নগরের নিয়ম আছে, মা জননী মজবুর হয়ে গেছে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মা জননী মেয়েটার দিকে ওই জালিমদের কথায় আগে বাড়ে। আব্বাজি এমনটা মনে হয় মায়ের পাকে জমিনে ধরে নাই। মা গো, ও মা জননী, নারী তাকবীর। হ্যাঁ, একটু আস্তে আস্তে বলেন, আপনার আজকে প্রথম রাত্রি তো জোরে ভুল করে বলিয়েন না, একদম আস্তে বলেন নারে তাকবীর। হ্যাঁ, এত জোরে বলবেন না, আবার কালকে আপনাদেরকে বলতে হবে। আর আস্তে নারে তাকবীর। আস্তে যদি এত জোরে বলেন তাহলে একটু জোরে বলে দেখান নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব কিবলা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই বেরাদারান ইসলাম।